নমস্কার, Revsportz বাংলার এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে অবশ্যই কিন্তু আমরা কথা বলবো ইন্ডিয়ান সুপার লিগ নিয়ে। কারণ আপনারা জানেন যে কোথাও না কোথাও এই বছরে যে লিগটা হতে চলেছে সেটা একদমই ওয়ান সাইডেড হবে এবং দুটো থেকে তিনটে টিমের মধ্যে কিন্তু যে চ্যাম্পিয়নশিপ ফাইটটা সেটা দেখা যেতে পারে। এবং এই কথা কেন বলছি আপনারা হয়তো বুঝে গেছেন, কারণ বিদেশিরা সব থেকে বড় ফ্যাক্টর প্রত্যেকটা আইএসএল টিমের কাছে হয় তাদের বিদেশিরা। প্রত্যেকটা টিমই কিন্তু ভালো স্কাউটিং করে বিদেশি নিয়ে আসে, কেউ হাই প্রাইস, কেউ লো প্রাইস, কেউ বাজেটে ভালো বিদেশি সেরকম কিন্তু তারা নিয়ে আসে যাতে তারা আইএসএল এ কিন্তু কম্পিট করতে পারে এবং ভালো জায়গায় শেষ করতে পারে। এবং এই জিনিসটা আমরা বিগত কিছু বছর ধরে অবশ্যই দেখে এসেছি প্রত্যেকটা টিমের ক্ষেত্রে। এবং এই সিজন সেটার কিন্তু একটা এক্সেপশন হতে চলেছে, যেখানে অবশ্যই মোহনবাগান, ইস্ট বেঙ্গল, জামশেদপুর তাদের এই তিনটে ক্লাব ছাড়া কিন্তু প্রত্যেকটা ক্লাব কম বিদেশি নিয়ে বা একদমই কোনো বিদেশি ছাড়া কিন্তু খেলতে নামতে চলেছে এই বছর লিগটা। এবং তারা চায় যে কোনো রকমে কিন্তু আমরা এই বছর লিগটা খেলে যাতে পরের বছর একটা ভালো টিম বানিয়ে নতুনভাবে শুরু করতে পারি। এটাই কিন্তু মোস্ট অফ the franchises করছে এবং এটাই কিন্তু একটা অ্যালার্মিং বিষয়। আপনারা জানেন যে কোথাও না কোথাও আইএসএল যেরকমই হতো, আইএসএল স্ট্যান্ডার্ড বা ভারতীয় ফুটবলে যতটাই স্ট্যান্ডার্ড হয়ে যাক না কেন, আইএসএল এর যে বিদেশিদের মান সেটা কিন্তু কোথাও না কোথাও ভালো ছিল, আমরা সকলেই জানি। ভালো লিগ থেকে বিদেশি আসতো অনেক ক্লাবে এবং সেখান থেকে কিন্তু ইন্ডিয়া থেকে অনেক বিদেশি কিন্তু ভালো ভালো লিগসেও সাইন করেছে, এটাও আমরা কিন্তু বিগত কিছু বছরে দেখেছি। কিন্তু এই বছর দুঃখের সাথে বলতে হচ্ছে যে সেই জিনিসটা হয়তো আমরা এবছর দেখতে পারবো না। বিদেশিরা স্পেশালি ইন্ডিয়া ছেড়ে কিন্তু চলে যাচ্ছে এবং স্পেশালি যাচ্ছে তারা ইন্দোনেশিয়া এবং ক্যাম্বোডিয়ার মতো দেশে, যেখানে কিন্তু তারা কম বাজেটের মধ্যে তাদের ভালো ভালো প্লেয়ারদেরকে লোনে হোক বা পার্মানেন্টলি হোক মুভ করিয়ে নিচ্ছে এবং সেখানে কিন্তু তারা এই সিজন খেলতে চলেছে, রেস্ট অফ the season তারা খেলতে চলেছে। এবং এই লিস্টে যে বিদেশিরা ছেড়ে চলে যাচ্ছে ক্লাবদেরকে, এই লিস্টে কিন্তু নতুন নাম যোগ হলো নর্থ ইস্ট ইউনাইটেডের। কারণ আপনারা জানেন যে গতকাল চিমা নুনেস তাদের অ্যাটাকিং মিডফিল্ডার, তিনি কিন্তু নর্থ ইস্টের সাথে কন্ট্রাক্ট মিউচুয়ালি টার্মিনেট করেছে এবং তিনিও কিন্তু অন্য নতুন ক্লাবের সন্ধানে আছেন। এবং পাশাপাশি আরও দুজন প্লেয়ার, জাইরো স্যাম্পেরিও, তিনিও কিন্তু কথা চলছে যে তিনিও নর্থ ইস্ট ছেড়ে অন্য ক্লাবে যাবেন, এরকমটাই কথা চলছে। এবং আজকের লেটেস্ট অ্যাডিশন আলাদিন আজারে, গত আইএসএল এ top scorer, record breaking top scorer, এই বছরের ডুরান্ড কাপের টপ স্কোরার আলাদিন যবে থেকে ভারত এসছে তবে থেকে কিন্তু তিনি গোল করাটা অ্যাটলিস্ট কোনো ম্যাচেই কিন্তু খামতি রাখছে না। হাতে গোনা 3-4টে ম্যাচ ছাড়া কিন্তু আলাদিন প্রত্যেকটা ম্যাচেই গোল করেছে। এবং এমন একজন প্লেয়ার যখন ভারত ছেড়ে চলে যাচ্ছে, নর্থ ইস্টের এত বড় একটা লস হচ্ছে, সেখানে কিন্তু কোথাও না কোথাও ইন্ডিয়ান ফুটবলের জন্য কিন্তু এটা একটা ভালো এক্সাম্পল না। যদিও আলাদিন আজারে তার নতুন ক্লাব পার্সিজা জাকার্তাতে সাইন করেছেন, ইন্দোনেশিয়ান এই ক্লাব, এবং তিনি লোন ডিলে গেছেন, অর্থাৎ এই সিজনটা তিনি লোন ডিলে খেলবেন ওই ক্লাবে এবং তারপরে কিন্তু তিনি নর্থ ইস্ট ইউনাইটেডে ফিরে আসবেন, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। কিন্তু পাশাপাশি যদি আরও আমরা ক্লাবসের কথা বলি এবং কটা বিদেশি নিয়ে তারা খেলবে সেসব নিয়ে যদি কথা বলি, তাহলে অবভিয়াসলি কেরালা ব্লাস্টার্সের কথাই বলতেই হচ্ছে। তাদেরও মাত্র কিন্তু একটা বিদেশি বেঁচে আছে, দুসান ল্যাগাতোর। তাছাড়া কিন্তু প্রত্যেকটা বিদেশি অন্য ক্লাবের দিকেই চোখ বাড়িয়েছে। এবং যদি কথা আমরা বলি এফসি গোয়ার, তারাও কিন্তু মাত্র দুটো বিদেশি নিয়ে আপাতত তারা আছেন এবং শোনা যাচ্ছে যে তাদের স্টার উইঙ্গার ড্রেজান রাজিচ তিনিও কিন্তু সম্ভবত মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেট করে অন্য ক্লাবের দিকে পা রাখতে পারেন। পাশাপাশি মুম্বাই সিটির যদি কথা বলি, সেখানেও কিন্তু মাত্র দুটো বিদেশি পড়ে আছে, হোরে ওটিস এবং হোরে পেরেরা ডিয়াস, দুজনই আছেন এবং কোথাও না কোথাও শোনা যাচ্ছে যে তারাও হয়তো মুভ করতে পারে ইন ফিউচার। পাশাপাশি যদি আমরা কথা বলি ওড়িশার, তাদের কিন্তু মাত্র একটা প্লেয়ারই আছে, হিউগো বুমু। তার অ্যাটলিস্ট স্যালারিটা দিচ্ছে শোনা যাচ্ছে উড়িষ্যা, তাই হয়তো হিউগো বুমু এখনও কন্টিনিউ করছে এই আইএসএল এ। পাশাপাশি যদি আমরা কথা বলি অন্য সব ক্লাবসের, চেন্নাইন এফসি, তাদের তো আপনারা দেখেছেন সুপার কাপে একটা অল ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে নামতে, যদিও তাদের কাছেও দুটো বিদেশি আছে, চিমা চুকু এবং এলসিনো। এবং যদি আমরা কথা বলি আগেন ইস্ট বেঙ্গলের, ইস্ট বেঙ্গলেরও কিন্তু এখন মাত্র চারখানা বিদেশি আছেন। আপনারা জানেন defender Kevin Sipiye, Mohammad Rashid, Miguel Ferreira এবং সাউল ক্রেসপো, দুজন বিদেশি কিন্তু তারা ছেড়ে দিয়েছে, দুজন ফরওয়ার্ড বা স্ট্রাইকার তারা কিন্তু ছেড়ে দিয়েছে এবং ইতিমধ্যেই শোনা যাচ্ছে যে একটা স্ট্রাইকারের পিছনেও কিন্তু তারা আছে এবং তিনি কে হয় অবশ্যই সময় বলবে পুরো বিষয়টা। কিন্তু পাশাপাশি যদি প্রত্যেকটা ক্লাবের কথা বলি, আমরা অনেকগুলো ক্লাব কভার করলাম মোটামুটি যারা কম্পিটিটিভলি কিন্তু এই ফুটবলটা খেলে আইএসএল। বেঙ্গালুরুর যদি কথা বলি, সেখানেও কিন্তু আপনারা জানেন যে এডগার মেন্ডেস তিনি অনেক আগেই বেঙ্গালুরু ছেড়ে চলে গেছেন এবং বেঙ্গালুরু এই সিজন কিছুটা হলেও স্ট্রং স্কোয়াড নিয়ে কম্পিট করবে বাকি টিমদের তুলনায়। কিন্তু আগেন আমরা যে কথাটা বারবার বলছি, এবং এই প্রত্যেকটা প্লেয়ার ইন্দোনেশিয়ায় কেন যাচ্ছে, অবশ্যই এখানে এজেন্টদেরও ব্যাপার থাকে যে একটা প্লেয়ার যখন মুভ করে কোনো একটা দেশ থেকে অন্য একটা দেশে, সেখানে কন্ডিশনস কীরকম থাকে, সেখানে খেলার কোয়ালিটি কীরকম থাকে, বা বলতে পারেন যে পুরো লিগের যে স্টাইলটা সেটা কীরকম থাকে, এসব অনেক ডিপেন্ড করে। এবং ইন্ডিয়ান সুপার লিগের সাথে কিন্তু কোথাও না কোথাও মিল আছে এই ইন্দোনেশিয়ান সুপার লিগের। সেখানে কিন্তু সুপার লিগা যেটা বলে, সুপার লিগা ইন্দোনেশিয়া, সেখানে কিন্তু most of the foreigners move করছে এবং ভবিষ্যতে হয়তো আরও কিছু ফরেনার্সও মুভ করতে পারে এই লিগে। এবং পাশাপাশি ইস্ট বেঙ্গলের যে স্ট্রাইকার, তারা গতকাল অ্যানাউন্স করেছে হিরোশি ইবুসুকি ডিপার্চার এবং তিনি কিন্তু এই লিগের একটা বড় ক্লাবে সাইন করেছেন আজকে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। তো ইস্ট বেঙ্গল নতুন কি বিদেশি রিক্রুট করে সেটা তো অবশ্যই আমাদের নজরে থাকবে, কিন্তু আগে নজরে থাকবে এই জিনিসগুলো যেটা প্রত্যেকটা বিদেশি ছেড়ে চলে যাচ্ছে আইএসএল, এবং এটা কিন্তু অবশ্যই একটা শোচনীয় ব্যাপার সকলের জন্যই। কারণ এই লিগের স্ট্যান্ডার্ডটা এবার কোথায় গিয়ে দাঁড়াবে, কোনো কম্পিটিশন থাকবে না। আমরা যেরকম আইডব্লিউএল এ দেখে থাকি যে সেরকম কোনো কম্পিটিশন থাকে না, এবারও কি ঠিক সেম জিনিসটা হতে চলেছে আইএসএল এ, সেটা তো অবশ্যই আমাদেরকে সময় বলবে। কিন্তু আপাতত যা খবর, ইন্ডিয়ান সুপার লিগের দৃষ্টিকোণ থেকে, সেখানে কিন্তু খুব একটা বিদেশিরা খেলছে না প্রত্যেকটা টিমে এবং সম্ভবত একটা ওয়ান সাইডেড কম্পিটিশন আমরা দেখতে পারি ইস্ট বেঙ্গল, মোহনবাগান এবং জামশেদপুরের মধ্যে। আপনাদের কি মনে হয় এই বছর আইএসএল এর চ্যাম্পিয়ন কে হবে এবং আপনাদের কি মনে হয় যে এই প্রত্যেকটা প্লেয়ার যে মুভ করছে, যে ফ্র্যাঞ্চাইজদের থেকে মুভ করছে, যে ক্লাবগুলো থেকে মুভ করছে, তাদের ভবিষ্যতে কি হতে পারে? তারা কি আদৌ ইন্ডিয়ান ফুটবলে কন্টিনিউ করবে নাকি তারাও নিজেদের অপারেশনস গুটিয়ে নেবে অনেক ক্লাবদের মতনই? তো অবশ্যই আপনাদের মতামত কমেন্টস আমাদের জানাতে ভুলবেন না। এবং আজকের কিন্তু লেটেস্ট এডিশন আলাদিন আজারে, তিনি চলে গেছেন ইন্দোনেশিয়া এবং ভারতীয় ফুটবলে এরকম একজন বিদেশি, ডমিনেন্ট বিদেশি আমরা কিন্তু অনেক বছর পর দেখেছি এবং এরকম একটা প্লেয়ার যখন ছেড়ে চলে যায় মিড সিজন, তখন কিন্তু জিনিসটা একদমই ভালো দেখায় না। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না, আবারও বলছি। এবং অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে এই ভিডিওটা দেখার জন্য এবং দেখা হবে অবশ্যই আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে, কারণ ইস্ট বেঙ্গল মোহনবাগান তো প্র্যাকটিস করছে এখন পুরো দমে আইএসএল এর জন্য। তারা কি করছে, তাদের কি প্ল্যানিং আছে এই আইএসএল নিয়ে, সেই সব তো অবশ্যই আমরা তুলে ধরবো রেভস্পোর্টজ বাংলার পর্দায়। বিকেলের দিকে সেই প্রতিবেদন আসবে আপনাদের প্রিয় দুটি ক্লাবের, তো অবশ্যই সেখানে চোখ রাখতে ভুলবেন না এবং আপনাদের সাথে দেখা হবে কিছুক্ষণ পর। তো আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার এবং ভালো থাকবেন।